হ্যালো বন্ধুরা, আমরা আজ Primart মলে যাচ্ছি। সেখানে কি কি Collection আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তাই সঙ্গে থেকো, দেখতে থাকো। আজ প্রাইমার্টের grand opening, তো আমরা দেখো অনেক দুপুর দুপুরই চলে এসেছি, তাতেই দেখো কীরকম ভিড়ে ঠাসা। এখানে সানগ্লাসের Collection খুব ভালো। এই দেখো আমি এটা নিলাম মাত্র সেভেন্টি নাইন। এখানে দেখো শাড়ির কালেকশানগুলোও খুব সুন্দর ছিল, রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। গ্রাউন্ড ফ্লোর হচ্ছে মেয়েদের সেকশান, আর ফার্স্ট ফ্লোর হচ্ছে কিডস আর মেন সেকশান। তমলুকে রিলায়েন্স তো রিলায়েন্স ট্রেন্ডস তো আছেই, বেশ বড় শপিং মল। তবে তারপরেই এখানে রয়েছে, এখানে আজ থেকে শুরু হয়ে গেল এই প্রাইমার্টের নতুন শপিং মল, যেটা বেশ অনেকখানি জায়গা জুড়ে রয়েছে এবং দুটো ফ্লোর মিলিয়েই আছে এবং প্রচুর প্রচুর Collection রয়েছে। তোমরা সবাই অবশ্যই এসো, খুব ভালো লাগবে।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমাদেরকে লোকেশানটা শেয়ার করছি, একটু দেখে নাও। মানিকতলা চৌমোড়, এখানেই মেছেদাগামী রাস্তার দিকে যেতেই সিগন্যালের একদম সামনেই, সিগন্যালের সামনেই এই Primart shopping mall.